সীতাকুণ্ডতে খৈয়াছড়ি ঝর্ণা ছাড়াও আরও আরও যে ঝর্ণাগুলো আছে এগুলা ছাড়াও চন্দ্রনাথ পাহাড় থেকে আসার পথে একটা দুইটা ঝর্ণা আছে। হচ্ছে এই চন্দ্রনাথ পাহাড় থেকে নামার সময় সিএনজিতে নামবেন, তারা এই ঝর্ণাগুলো দেখতে পারবেন, অথবা যারা যাওয়ার সময় ইকো পার্ক হয়ে যাবেন তারা এই ঝর্ণাগুলো দেখতে পাবেন। চন্দ্রনাথ পাহাড়ের উপর থেকে সিএনজি নিলাম, তো সিএনজি হচ্ছে এখন চন্দ্রনাথ পাহাড় থেকে নিচের দিকে নামতেছে। এখানে সিএনজি তো অনেক সিন্ডিকেট আছে, সবাই একটু সতর্ক থাকবেন। ফাইনাল হচ্ছে ঝর্ণাটা যেখানে সেখানে চলে আসলাম আর কি। তো এখানে সারাদিন খুব বৃষ্টি ছিল, রাস্তাঘাটের কন্ডিশনও খারাপ, আর প্রচুর হাঁটাহাঁটি করার জন্য নিজের অবস্থাও খারাপ। এটা হচ্ছে টিকিট পার পার্সন পঞ্চাশ টাকা করে হচ্ছে বোটানিক্যাল গার্ডেন অথবা ইকো পার্ক। হচ্ছে এই যে উপর থেকে নিচ পর্যন্ত পুরোটা জায়গাটাকে হচ্ছে একটা পার্ক, ইকো পার্ক হিসেবে মানে বলে। তো এখানে হচ্ছে পঞ্চাশ টাকা টিকিট দিয়ে টিকিট কিনলে আপনারা আর কি পুরো স্পটটাতে মানে পুরো পাহাড়ের যতগুলো স্পট আছে সব স্পটগুলোতে যাইতে পারবেন বা দেখতে পারবেন, যদিও এটা একটা স্ক্যাম্প। ফাইনালি হচ্ছে সেই ঝর্ণাটার দিকে নামতেছি, সোজা লম্বা নিচের দিকে হচ্ছে নামতে অত একটা কষ্ট নাই, সিঁড়ি দেওয়া আছে। ঝর্ণা থেকে অনেকে উপরের দিকে চলে আসতেছে এখন আর কি। ঝর্ণাটা মানে যদি তালার হিসাব করা হয় তাহলে এটা খুব বেশি না, মিনিমাম তিরিশ তিরিশ পঁয়ত্রিশ হচ্ছে তালা হবে নিচে। আর যদি ফুটের হিসাব করেন তাহলে একশো পঞ্চাশ বা দুইশো ফিটের মতো আর কি। তো নামতেই আর কি প্রতিটা পর্যায়ে একটা ব্রেক পাবেন। তো এখানে আসার পরে দেখলাম যে ছোট্ট একটা মানে পানির, এখন এটা এমন একটা অবস্থা যে লাফ দিয়েও পার হওয়া যেতেছিল না, আর এমনিতেও মানে কেটস পরা ছিলাম, পরে আর কি কেটস ভিজাই হচ্ছে এখান দিয়ে পার হয়ে গেলাম আমি। যাক যাই হোক, তো ওইখান থেকে আসার পরে এই যে যখন সিঁড়ি বেয়ে আসবেন আর এই জায়গাটা দিয়ে যখন ঢুকবেন না, তখন আসলে জাস্ট মন প্রাণ জুড়ে যাবে আর সব ক্লান্তি অটোমেটিক্যালি দূর হয়ে যাবে। এই জায়গাটা আসলে এত সুন্দর, একদম রূপকথার মতো, মনে হলো যে খুব জঙ্গলের ভিতর দিয়ে কোথায় চলে আসলাম, কই একটা সুন্দর একটা ঝর্ণা আর কি। জায়গাটা খুব ছোট আর ঝর্ণাটাও ছোট। এই স্পট দিয়ে যাওয়ার সময় আপনারা আরেকটা ঝর্ণা পাবেন যেটা আরও বড়, প্রায় পঞ্চাশ তলার নিচের মতো বা দুইশো পঞ্চাশ ফিটের মতো নিচু জায়গাতে আর কি ঝর্ণাটা, এটাও পেয়ে যাবেন। আমরা ওইটাতে যাই নাই, খুব ক্লান্ত ছিলাম। তো এটা দেখলাম। এখানে আসার জন্য আসলে ওরকমভাবে প্রস্তুতি ছিল না, যার জন্য গোসল করতে পারি নাই, জাস্ট একটু প্রকৃতির সাথে দেখা সাক্ষাৎ করে হচ্ছে চলে যেতে হয়েছে। যাওয়ার প্ল্যানিং ছিল হচ্ছে খৈয়াছড়ি ঝর্ণাতে, তো সময় স্বল্পতার কারণে আর যেহেতু আবহাওয়া খুব খারাপ এই জন্য আর কি ওইদিকে আর যাওয়া হয় নাই, এই জন্য এই ঝর্ণাটাতে নামছিলাম। যদি খৈয়াছড়ি ঝর্ণাতে যাইতাম তাহলে ঝর্ণায় গোসল করার একটা প্রস্তুতি নিয়ে যেতাম আর কি। ওটা খুব খারাপ ছিল যে গোসল করতে পারলাম না, তারপরও এই ঝর্ণার গর্জন শুনে খুব ভালো লাগছে।
এটা খুব নিরিবিলি আর অনেক সুন্দর, অনেক সুন্দর। ছোট্ট একটু জায়গা হলেও এই জায়গাটা খুব বেশি সুন্দর আর কি। তো যারা চন্দ্রনাথ পাহাড়ে আসবেন তারা ডেফিনেটলি এই ইকো পার্কের এইখানে এসে এই ঝর্ণাগুলো মিস করবেন না, এগুলো তো অবশ্যই আসবেন, মানে আসলে খুব সুন্দর। তো আমরা আসার আগে হচ্ছে এখানে একটা টিম আসছে, যার জন্য একটু বেশি কোলাহল ছিল। এরা না থাকলে হয়তো জায়গাটা আরও বেশি সুন্দরভাবে উপভোগ করা যেত আর কি। এখান থেকে উপরে উঠে আর কি মোবাইলের চার্জ শেষ হয়ে গেছিলো, যার জন্য ওই জায়গাটার ভিডিও করতে পারিনি। আর তাছাড়া খুব বৃষ্টি ছিল। তো যাওয়ার পথে সিএনজিতে যখন আপনি নিচের দিকে নামবেন তখন এরকম একটা পয়েন্ট পাবেন। মানে সিএনজি হলো যে সিএনজিতে স্ক্যাম বললাম, ওইটার একটা স্ক্যাম এরকম। তারা নামানোর সময় বলে পাঁচটা স্পট, আসলে এখানে দুইটা স্পট আছে, যেটা হচ্ছে ঝর্ণা। আর সাধারণত যারা একটা ঝর্ণায় নামে তারা দ্বিতীয় ঝর্ণায় আর যেতে চায় না, কারণ এগুলো তো অনেক নিচু নিচু, উঠতে নামতে খুব কষ্ট। আর তারপরে যে তিনটা স্পট আছে তারা এরকম আসা যাওয়ার মধ্যে এক জায়গায় একটা ব্রেঞ্চ ফালানো বলে, এটা একটা স্পট। আর এই যে এরকম একটা ভিউ পয়েন্ট আর কি, জিরো পয়েন্ট বললো আর কি, এটা একটা স্পট। উপরে কিছুই নেই, যা সিঁড়ি দিয়ে উপরে উঠে উপর থেকে সামান্য আর কি দোতলার মতো উপরে স্পট থেকে হচ্ছে ভিউ দেখা যায়। তো ওইখান থেকে যখন নেমে আর কি শহরের দিকে যাচ্ছে আর কি, মেন পয়েন্টের থেকে আর যাচ্ছি, তখন রাস্তার যে দুই পাশের ভিউ এইগুলো খুব সুন্দর ছিল। আসলে পুরো জায়গাটাই একটা গ্রাম, গ্রামের মধ্যে ভেতর দিয়ে হচ্ছে সামনের দিকে হচ্ছে পাহাড়টা, তো দুই পাশের ভিউ আর মানে এত সবুজ, এত সুন্দর, এটা আমার কাছে বেশ ভালো লাগছে। মানে আসতে আসতে আর কি আপনার ই লাগবে না, ক্লান্ত লাগবে না বা বোরিং লাগবে না, খারাপ লাগবে না। এত এত টায়ার্ড হয়ে আসার পরও যখন এরকম একটা পরিবেশের মধ্যে দিয়ে চলাচল হবে তখন আর কি যেরকম আর কি বোরিং লাগার কথা, সেই বোরিংটা আসলে লাগে না বা সেই বিরক্তিটা লাগে না। বেশ ভালো রকমভাবে এনজয় করতে করতে এই জায়গাটা দিয়ে আসা যায়। আসলে দুই তিনটা স্পট আমার দেখা হলো না, যেমন মহামায়া লেক, খৈয়াছড়ি ঝর্ণা, এগুলো মিস করলাম। এগুলোর জন্য আমাকে আবার আসতে হবে আর কি। যেহেতু একবার এসে গেলাম, ভালো লাগছে, এটা তো আর মিস করবো না। তো এই পর্যন্তই, ভালো থাকবেন।